সামনে। ফেরেশতা বলে, আল্লাহ দুইটা সন্তান না খাইয়া ঘুমায় আছে, মায়ের ওড়না বিক্রি করে 6টা দেরহাম পাইলো, আর সেই 6টা দেরহাম দিয়ে খাবার নিবে, আর সেই 6টা দেরহাম যদি ফেরত আনি তাহলে খাদ্য কেমনে কেনা হবে? আল্লাহ বলে, ফেরেশতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুবহানাল্লাহ কর না কেন? আজকে আলীর আর আমার মধ্যে পরীক্ষা হবে সুন্দর আমলের জন্যে। আলী তার সন্তানকে বেশি ভালোবাসে না আমার কোরআনকে বেশি ভালোবাসে? যা যা আলীর কাছ থেকে 6টা দেরহাম নিয়ে আয়। আলী যখন দিবার চাচ্ছ না তখন তোমার সামনে আল্লাহর কোরআন বলল, আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে ফিরানো যাবে না। তুমি একটা দেরহাম যখন দিবার চাইছো আলী, তখন আল্লাহর কোরআন বললেন, ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়াফা ইলাইকুম। কেউ আল্লাহর রাস্তায় যদি দেয়, আল্লাহ শুধু নেয় না, আল্লাহ তাকে ফিরাইয়া দেয়। তুমি এক দিবা, বিনিময়ে আল্লাহ কয় দিবে? জোরে বলেন কয় দিবে? তুমি 6টা দেরহাম দান করলে, নবী বললেন, আলী রে, ওই ফেরেশতা ফকির হইয়া 6টা দেরহাম আল্লাহকে যখন জমা দেয়, আল্লাহ বলে, ফেরেশতা তোর বড় কষ্ট হচ্ছে, যা একটা উট নিয়ে আলীর কাছে 100 দেরহাম বাকিতে বিক্রি কর। রাসূল বলে, আলী, ওই ফেরেশতাকে আল্লাহ তাআলা উটওয়ালা বানায় দিয়ে 100 দেরহাম দিয়ে তোমার কাছে উট বাকি বিক্রি করলো। তুমি যখন উটটা বিক্রি করতে গেলে ওই ফেরেশতাকে আল্লাহ খরিদ্দার বানায় 160 দেরহাম দিয়ে তোমার কাছে উটটা কিনে নিল। তুমি 100 দেরহাম উটটা ফেরত দেওয়ার পরে যে 60টা দেরহাম পাইলা, 6 দেরহামের কারণে আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতেই 60 দেরহাম দিয়া দিল। আপনারা চিন্তা করতেছেন আমি 500 টাকা দিলাম, 5000 দিলাম, 10,000 দিলাম, আমার তো টাকা কমে গেল রে, রে টাকা তো নাই রে। আল্লাহ কয়, পাগলা, আগামীকাল ভুরভুরির সাথে তোর অ্যাক্সিডেন্ট আছে তুই জানিস? আগামীকাল তোর ছেলে R15 নিয়ে রানীহাটে যাবি, যাওয়ার সময় একটা অটো ভ্যানের সাথে বাজিয়ে 3 উল্টেন খাবি, হুন্ডার কিছুই হবে না, কিন্তু তোর চাপা ভাঙবি আগামীকাল। কিন্তু আজকে দান করার কারণে এক আধ বৎসরের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ যদি বাঁচিয়া দেয়, তাহলে দান করার লাভ হলো না লস হলো? কতগুলো লোক কিন্তু চিন্তা করতে যে হুজুর আমার জমির ধারে ওই যখন 5 মণ ধান দিছে, 2 মণ ধান দিছে, ঝড় আসলে তো খালি আমার জমিতে একলা হবে না, অড্ডা তো হবে। তো ওই দান করার কারণে আমার জমি তো ভালোই থাকলো, কেন ওর জমি ঝড় হচ্ছে না, ওর কাছে আমারটা আছে। আল্লাহ কয় বুদ্ধি তো ভালোই করছে, যা ওই 2 মণ দিছে, তুই দেশ নি জমি তোর, আর তোর জমি ধান কিছু হবে না, কিন্তু ধান বাড়িতে আয়, তোর বউ কি টিউবওয়েলের পরে গোসল করবার যায়, এমনভাবে স্লিপ কাটবি, স্লিপ কাটা বোঝেন, এমনভাবে পা পিছলা পড়ে যাবি, মাজা ভাঙবি, পঙ্গু হাসপাতালে তো 2 লাখ টাকা খরচ হবে, 2 মণ ধান বাঁচাবো 2 লাখ যাবি। কি যারা দান করেননি তারা মনে রেডি থাকেন, রেডি থাকেন, লেখে নেন, এক এক সপ্তাহের মধ্যে আপনি বুঝবার পারবেন। হ্যাঁ, এক এক সপ্তাহ লেখে নেন আপনারা।
যে ওয়াজ শোনার পরে অমাতুন ফিকুম মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়া ফাইলাইকুম, এই কোরআন শোনার পরে তারা টাকা দিয়ে দিলেন না, আল্লাহ কয় টাকা আমি খুলবার পারি, এ তো সওয়াব পাবো না, কষ্ট পাবো। জোরে কথা কন না কেন? দেখবেন পেটে বাচ্চা আইছে, অনেক মায়ের বাচ্চা এমনি হয়, হয় না? আর কতগুলো বাচ্চা সিজার করা ছাড়া হয় না। এই জন্য ভাইজান, আর সদকাতু তারুদ্দুল বালা ও তাজিদু ফিল উমর, আল্লাহ রাসূল বলেছেন দান সদকা করলে বালা মুসিবত আল্লাহ দূর করে দেয় এবং আল্লাহ তার রহমত বরকতে হায়াতও বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। অথবা সাবিল হক, হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। হকের পক্ষে চলতে গেলে আল্লাহর পক্ষ থেকে দুনিয়া থেকে তাকে নানা ধরনের পরীক্ষা করা হবে। হক পথে যারা আছে তাদেরই তো বিপদ হবে। আপনারা কি মনে করেন? আমাকে বহু লোক কইছে, হুজুর সারাদিন ঘুরি সারা রাত ঘুমাই, আমার কোনো টেনশন নাই, আমার বাড়িতে কোনোদিনও পুলিশ আসে না। কিন্তু আপনি সারা রাত জায়গা থেকে ওয়াজ করেন, একটু ঘুম পাড়বার গেলে আপনি বাড়িতে ঘুমাবার পারতেছেন না, পুলিশ এসে আপনি খুঁজতেছে। আমার এলাকার সবচাইতে খারাপ লোককে পুলিশ বলছে, বজলুর রশিদ হুজুরের বাড়ি কোনটা? ওই তখন বলতেছে ও ওটাই ওটাই। দেখছেন, একটা খারাপ লোকের কাছ থেকে পুলিশ আমার বাড়ির খোঁজ নিচ্ছে। আমি কান দিয়ে কই, আল্লাহ, চোর ডাকাত সব ডাঁটে ঘুরতেছে, তার খুব পুলিশ খোঁজে না, আমার খুঁজতেছে। কারণ কি? কারণ 15.5 বছর কোনো বক্তা যেটা করেনি, আমি সেইটাও হক কথা অ্যাঙ্গেলে আপনাদের শুনাই গেছি। জোরে কোন কথা ঠিক কিনা? আমি কিন্তু ছাড় দেইনি, ছাড় দিছি? আমি কিন্তু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা করছি, হাসিনাতে কি অ্যাঙ্গেলে মার দিছে আপনারা জানেন না? রে, আমি আজ থেকে 2 বছর আগে আপনাদের তাড়াশে কুসুম্বি ওয়াজ করছি, খেয়াল করে দেখেন, পাঁচতলা উপরে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওরে তামানে দিয়ে রাত 9টার সময় বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, দেশ আমার বাপের, দেশ আমার, বিনা ভোটে আমি 41 সাল পর্যন্ত থাকবো, আমাক নামাইকে। জোরে কোন কথা ঠিক কিনা? কয়নি। আর আমি বললাম কি, রাত 3টার সময় একটা ভূমিকম্প, বিল্ডিং খালি একটু কাঁপে উঠছে, ওই 9টার সময় কথা হামাক নামাইকে, 3টার সময় কথা খেয়াল আছে? আর এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে ঘুমের ঠেলায় যে লুঙ্গি খোলা আছে, এই লুঙ্গিটাও পর্যন্ত পরার টাইম পাইনি। 12 তরকারি দিয়ে ভাত পাক করছে, অথচ ভাতও খাওয়ার টাইম হয়নি, তরকারি চাকা হয়নি। জোরে কোন কথা ঠিক কিনা? আর এত ফোর্সে নামছে, ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতাকে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে এইভাবে ন্যাংটা করে নামাইলা। তুমি 18 সালে নামলে, 24 সালে নিরপেক্ষ ভোট দিলে তোমাকে এভাবে ন্যাংটা হয়ে পলান লাগতো না। ধরে কথা বলেন না কেন, কথা বলেন না কেন?
তুমি মনে করছো এইভাবেই থাকবো, এইভাবে আল্লাহ কয় ধরি না ধরি না, ধরলে আর ছাড়ি না। আজ থেকে 2 বছর আগে মজ করে গেছি, তখন হয়তো আপনারা এত বোঝেননি, কেন অ্যাঙ্গেলে মারছি তো, আমাকে পুলিশ খুঁজেছে। আলহামদুলিল্লাহ। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। ওয়াতাওয়াসাউ বিস সবর, ওয়াতাওয়াসাউ বিল হকের মধ্যে আপনারা দেখেন তো আজিজুল হক আছে না নাই? শাইখুল হাদিস আজিজুল হক, তারপরে মামুনুল হক, অতাওয়া সাউবিল হক। দেখেন হকে হকে মিল আছে না, কথা কন না কেন? কুল জাল হক। শাইখুল হাদিসকে অন্যায়ভাবে গ্রেফতার করে পায়খানাতে রাখেনি, অজুর পানি দেয়নি। হ্যাঁ, তারপরে মামুনুল হককে বলেছে বউলিয়া ধরা পড়ছে, কয় কাবির কোথায়? কাবির কেউ বউলিয়া একসাথে যায়? দেখেন হকের কষ্ট কি দেখছেন, বউলে ধরা পড়ছে। আর শাকিব খান ব্যাহকের কি মজা রে, কখন বিয়া করলো, কখন কি হলো, বাচ্চা লিয়ে হাজির। সাংবাদিক কখনো করলো না কবে বিয়া হলো, কাবিন কোথায়। হুম। কিছুদিন পর বুবলি এসে কয় এটাও শাকিব খানের বাচ্চা। সবচাইতে বড় লুচ্চা কোনো মেয়ে মানুষ তার কাছে গেলেই মোটা করে দেয়, জোরে কোন কথা ঠিক কিনা? অথচ এই শালা এখন পর্যন্ত ধরা পড়েনি, এখন পর্যন্ত 50 বছর কোরআনের হক তাফসীর করে 13 বছর অন্যায়ভাবে জেলখানায় হককে বন্দি করে রাখলো, আবার তাকে জেলখানা থেকে বের করে হাসপাতালে অন্যায়ভাবে হত্যা করলো। জোরে কোন কথা ঠিক কিনা? এই তো হক। আল্লাহ বললেন অতাওয়াসাউ বিস-সবর, ধৈর্য ধারণ করা লাগবে। 12 কোটি মুসলমান গাছের গোড়া নাড়া দিবে, এমন ভাবে দিল্লির মামু বাড়ি গিয়ে পড়বা, এই কথা কিন্তু আল্লাহর ওলি বলে গেছে। ইন্দুরের গর্ত খুঁজে পাবো না। আরে কি মনে করতেছেন? ধৈর্য ধারণ করছে। মায়ের পেটের বাচ্চা কোনোদিনও হয়নি, এবার প্রথম হচ্ছে। খালি বাচ্চার ব্যথা শুরু, ও মারে মারে মরে মরে বিষ খামরে, গলার দড়িতে মরে। দাদি রানি দৌড়ে আসে, এই পাগলি, গলার দড়ি দিয়ে বিষ খেয়ে মরবি, তোর পায়ের তলে সন্তানের জান্নাত, তোর স্বামীর পায়ের তলে জান্নাত না, তোরই পায়ের তলে জান্নাত। তুই এমনি এমনি মা হবি, ধৈর্য ধর, অত সবে সবর, ধৈর্য ধর, চিল্লাচিল্লি করিস কেন?
জোর করে ঘর থুইয়া যায়, শুয়ে থুয়ে ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুপড়ায় কপালত দিয়া বলে, ধৈর্য ধর, অতাওয়া সবর, ধৈর্য ধর। যখন ধাত্রী এসে বাচ্চা টানতেছে, দাঁতের উপর দাঁত দেয়, ই করে রাস্তাতে মানুষ যাচ্ছে রে। মানুষ যদি শুনবার পায় যে বাচ্চা হওয়ার সময় এ হারে কান দিছে, এই তোর স্মরণ নাই, বাচ্চা হচ্ছে, চিন্তা করে দেখেন কম কষ্ট, জোরে কথাও বলা যায়নি। কি কথা, আমাদের ভালো মানুষগুলো ধরে লেগেছে। দুইটা সন্তান যা হাসপাতালে বসে আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাপকে এক নজর দেখবে, আল্লামা সাঈদীকে এরপরও দেখতে দেওয়া হয়নি। তাদের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলেছে, কিন্তু ধৈর্য ধারণ করছে, মুখে হাত দেওয়া। এক সময় বাচ্চা প্রসব হয়েছে, কিন্তু মা বেহুশ হয়ে গেছে। এত কষ্ট, মা বেহুশ হয়ে গেছে। সন্তানকে গোসল করায় পরিষ্কার করে নারী কাটে, ওই মায়ের বুকে যখন দেয়, বাচ্চার পরশে মা হুঁশ ফিরে পায়। ওই বাচ্চাকে ডান হাত দিয়ে বুকের কাছ থেকে মুখের কাছে নিয়ে চুমা খায়। দাদি নানি তিরস্কার করে বলে, এর জন্য গলার দড়ি দিবার চাইলি, এই জন্য বিষ খাবার চাইলি, আত্মহত্যা করবার চাইলি, এক লাত্তি মারা ফেলে দে, এক ফেলে দে, এর জন্যই তো তুই এত কষ্ট পাইলি, এক আদর কেন করতেছিস? মা বলে, দাদি, সন্তান যখন কোনো মা বুকে পায় তখন প্রসব বেদনার কথা আর মনে থাকে না। 2000 ছাত্র জনতা জীবন দিল, 30,000 ছাত্র জনতা পঙ্গু হলো, আল্লাহর ওলিদেরকে শহীদ করে দেওয়া হলো বিনা অপরাধে। কত আলেমকে নির্যাতন করলো, কত আলেমকে গুম করলো, শাপলা চত্বরে কত।